আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد، আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের মহান দরবারে, যিনি আমাদেরকে একটি নতুন বিষয় নিয়ে কথা বলার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আপনারা যে যেখান থেকে এই ভিডিও শুনবেন, আমি আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার অন্তঃকরণ থেকে আমি আপনাদের জন্য দোয়া করছি। আমরা একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হলো হুকুকুল ইনসান feel Islam, human rights in Islam, ইসলামে মানুষের অধিকার। ইসলাম এমন একটি জীবন বিধান, যেই জীবন বিধানের মধ্যে বেইনসাফির কোনো গন্ধ পাওয়া যাবে না। ইনসাফ ভিত্তিক একটি জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। এই ইসলামে মানুষের কোনো ভেদাভেদ করা হয় নাই, মানুষের মধ্যে কোনো পার্থক্য করা হয় নাই, বরং মানুষকে সর্বস্তরে সকল শ্রেণীর মানুষের মূল্যায়ন ইসলাম করেছে। ইসলাম কশ্চিনকালেও কোথায়ও সামান্যতম মানবতার অবমূল্যায়ন করেন নাই, মানবতাবোধের কোনো মূল্যায়ন করেন নাই, অবমূল্যায়ন করেন নাই, মানুষের অধিকারের অবমূল্যায়ন করেন নাই। রাজা, বাদশাহ, ধনী, গরিব, সাদা, কালো, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সকলের ক্ষেত্রেই যার যার অধিকারকে মূল্যায়ন করেছেন, প্রত্যেকের অধিকারকে মূল্যায়ন করেছেন। কারোর অধিকারকেই কোনোভাবে ক্ষুণ্ণ হোক এটা ইসলাম কশ্চিনকালেও মেনে নেন নাই এবং ইসলাম এ বিষয়ে কঠিন শাস্তির কথাও বলেছেন। অতএব কালা, কালো, সাদা অথবা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার সমানভাবে নিরূপণ করেছেন মহান রব্বুল আলামিন। আর তিনি হলেন আমাদের স্রষ্টা, তিনি হলো আমাদের মালিক, তিনি একমাত্র জীবনদাতা এবং তিনি একমাত্র বিধানদাতা, যার বিধানের মধ্যে কোনো প্রকার ত্রুটি নেই এবং তার বিধানেই ভারসাম্যপূর্ণ, এবং সামঞ্জস্যপূর্ণ একটি বিধান। কেয়ামত পর্যন্ত এই বিধান কেউ পরিবর্তন করতে পারবে না এবং এই বিধানের ব্যাপারে কেউ কোনো রকম কটাক্ষ করার কোনো সুযোগ নেই। অতএব একটি ভারসাম্যপূর্ণ এবং ন্যায়নিষ্ঠ বিধিবিধান তৈরি করেছে ইসলাম, যেটা মহান রাব্বুল আলামিন ওহী নাজিল করেছেন। আর এই মানুষের হকগুলো, অধিকারগুলো দেওয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি রসুল, অনেক নবী রসুল আমি প্রেরণ করেছি, নিদর্শন সহকারে তাদেরকে আমি পাঠিয়েছি, তাদের সাথে আমি কিতাব দিয়েছি, তাদের সাথে আমি মানদণ্ড দিয়েছি, মিজান মানদণ্ড দিয়েছি। কেন? লিয়াকুমান নাসা বিল কিসত, যেন মানুষের হক নষ্ট না করতে পারে, মানুষের প্রতি যেন বেইনসাফি না করতে পারে, যেন ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে। লিয়াকুমান নাস বিল কিসত, মানুষের মধ্যে যেন ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে, সৃষ্টি না, ইনসাফ সৃষ্টি করে না, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে। সেই জন্যই আমি নবীদের সাথে কিতাব দিয়েছি, নবীদের সাথে আমি বিধিবিধান বিধিমালা দিয়েছি এবং আমি তাদেরকে মানদণ্ড দিয়ে প্রেরণ করেছি। অতএব আমাদেরকে ইসলামের এই বিধিবিধান মোতাবেক কারো প্রতি জুলুম, কাউকে ঠকানো অথবা মানবতার কোনো অবমূল্যায়ন করার কোনো সুযোগ ইসলাম দেয়নি। ইসলামে জাতভেদের কোনো প্রশ্নই ওঠে না। আমরা আজকে জাতভেদ করি, কিন্তু এই জাতভেদের অস্তিত্ব ইসলামে নেই। বরং ইসলাম হলো কি শ্রেষ্ঠত্বের মাপকাঠি। ইসলামের ইসলামের শ্রেষ্ঠত্বের মাপকাঠি একমাত্র তাকওয়া। ইসলামের শ্রেষ্ঠত্বের মাপকাঠি একমাত্র তাকওয়া, বর্ণের কারণে নয়, ধর্মের কারণে নয়। আপনার অনেক বড় আপনি পণ্ডিত ব্যক্তি, আপনি প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, আপনি নেতা, এরকম নয়, এরকম কারণে নয়। শুধু তাকওয়ার কারণে আল্লাহর কাছে কিছু শ্রেষ্ঠত্ব রয়েছে। এছাড়া সমস্ত মানুষের অধিকার সমানভাবে নিরূপণ করেছেন মহান রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, ইয়া আইয়ুহান ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলে দিয়েছে, হে মানুষেরা, শুধু মোমেনদেরকে বলে নেই, সমস্ত বিশ্ববাসীকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, একজন পুরুষ একজন মহিলা থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, তোমরা বিভিন্ন গোত্রে তোমরা বিভক্ত, বিভিন্ন নামে বিভিন্ন গোত্রে তোমরা বিভক্ত রয়েছো। আর এই বিভিন্নতা, এই ভিন্নতায় ধরেন আমাদের বাংলাদেশের মধ্যে কেউ চৌধুরী সাহেব, কেউ সরকার সাহেব, কেউ ভূঁইয়া সাহেব, এইভাবে আমরা এক এক বাড়ির নাম, মুন্সি বাড়ি, এক এক বাড়ির নাম আমরা একরকম দিয়ে জাস্ট একটা নামকরণ বা পরিস্থিতির জন্য আমরা কাজটা করেছি। ঠিক আল্লাহ রাব্বুল আলামিনও বলে দিয়েছেন, লিতাআরাফু, তোমাদের এই যে ভিন্নতা, নামের ভিন্নতা বা তোমাদের এই যে গোত্রের ভিন্নতা, এটা হলো একমাত্র কারণ হলো পরস্পরের পরিচিতির জন্য। এটা কোনো এই জন্য নয় যে অমুকের উপর অমুকের প্রাধান্য বেশি, অমুকের উপর অমুকের মর্যাদা বেশি, অমুকের উপর অমুকের প্রায়োরিটি বেশি, এরকম কোনো কিছু না। বরং এগুলো হলো তোমাদের পরিচিতির জন্য। অমুক ভূঁইয়া সাহেব, সরকার সাহেব, ওর সরকার বাড়ির লোক, হ্যাঁ উনি অমুক ফ্যামিলির লোক, উনি অমুক ফ্যামিলির লোক, এগুলো হলো সব হলো তোমাদের পরিচিতির জন্য। এগুলো এগুলোর কারণে কেউ কারো কাছে বেশি সম্মানিত নয়। শুধুমাত্র একটা মাপকাঠি রয়েছে আল্লাহর কাছে শ্রেষ্ঠত্বের, সেটা হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। শুধু একমাত্র তাকওয়ার ভিত্তিতে কেউ কারোর উপর একটু শ্রেষ্ঠত্ব লাভ করতে পারবে আল্লাহর কাছে, এছাড়া অন্য কোনো বিষয় নিয়ে কেউ কারোর উপর কোনো শ্রেষ্ঠত্ব নেই। সকল মানুষের সমান অধিকার রয়েছে। ওয়াকাল আলাইহিস সালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস ইন্না আবাকুম ওয়াহিদুন আলা লা ফাদলা লিআরাবিয়্যি আলা আজামিয়্যি ওয়ালা লিআজামিয়্যি আলা আরাবিয়্যি ওয়ালা লা ওয়ালা লা আহমারা আলা আসওয়াদে ওয়ালা আসওয়াদা আলা আহমারা ইল্লা বিত্তাকওয়া।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানুষ, তোমাদের তোমরা একজন পিতা থেকে তোমরা আসছো, তোমাদের পিতা একজন আদম থেকে তোমরা আসছো, সাবধান, লা ফাদলা লি আরবি আলা আজামি, অনারবদের উপরে আরবদের কোনো মর্যাদা নেই, ওলা লে আজমি আলা আরবি, এবং অনারবদের আরবের উপর কোনো মর্যাদা নাই, আরবদের অনারবের উপর কোনো মর্যাদা নাই, ওয়ালা আহমার আলা আসওয়াদ, সাদাদের কোনো মর্যাদা নাই কালোর উপরে, এবং কালোদের কোনো মর্যাদা নাই সাদার উপরে, ইল্লা বিত্তাকওয়া, তাকওয়া ব্যতীত। অতএব কে সাদা, কে কালো, কে আরবি, কে অনারবি, এসব কথা বলে কারোর উপর কেউ পার্থক্য করার কোনো সুযোগ নাই, কেউ কারোর উপর অতিরিক্ত কোনো মর্যাদা লাভের কোনো সুযোগ ইসলাম রাখে নাই। এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সুস্পষ্টভাবে বলে দিলেন। আজকে সংকীর্ণ জাতীয়তাবাদ এগুলো হলো কি, এটা খুবই নিকৃষ্ট একটা জিনিস। আমরা আজকে জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা নিজকে আজকে পার্থক্য করি, অথচ উদার ভ্রাতৃত্ব, উদার ভ্রাতৃত্ব হলো ইসলাম, ইসলাম হলো উদার, ইসলাম হলো উদার, উদার ভ্রাতৃত্ব। ইসলাম কোনো কোনো ভিত্তি নেই। উনি সাদা, ওনার তো মর্যাদা বেশি হবে, উনি চেয়ারম্যান সাহেব, উনি মেম্বার সাহেব, উনি মন্ত্রী সাহেব, উনি বড় লোক, উনি ছোটো লোক, উনি গরিব মানুষ, এরকম কোনো পার্থক্য করার সুযোগ নেই। উনি আওয়ামী লীগ করে তার মর্যাদা বেশি, উনি বিএনপি করে তার মর্যাদা বেশি, উনি অমুক দল করেন, উনি অমুক দল করেন, এরকম বিভাজন করা, এরকম বিভাজন করে করে নিজেদের কেউ কারোর উপর মর্যাদা নেওয়ার কোনো সুযোগ ইসলাম দেয়নি। দেখেন, ইসলাম যে উদার ভ্রাতৃত্বের পরিচয় দিয়েছেন তার উজ্জ্বল কিছু দৃষ্টান্ত এবং উজ্জ্বলতম কিছু দৃষ্টান্ত আমি বলছি। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তিনি একজন সাহাবী সালমান ফার্সি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালমান ফার্সিকে, যদিও তিনি অনারব, অনারব হওয়া সত্ত্বেও তিনি কি বলেছিলেন? সালমান মিন্না আহলাল বাইত, সালমান আমাদের আহলে বাইতের লোক। আল্লাহু আকবার। কোনোরকম উনি অনারব হওয়ার কারণে বা আহলে বাইতের লোক না হওয়া সত্ত্বেও তাকে মর্যাদাবান করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা জানেন, জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশাল সেনাবাহিনী নেতৃত্ব প্রধানের দায়িত্ব দিয়েছেন তিনি ছিলেন একজন দাস, জায়েদ বিন হারিসা। আপনারা জানেন তিনি একজন কি ছিলেন? দাস ছিলেন। তিনি একজন, তাকে মুক্ত করা হয়েছে, দাস হয়ে তিনি হয়ে গেলেন, তাকে দায়িত্ব দেওয়া হলো কি সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব তাকে দেওয়া হলো। তাহলে কোনো রকম জাতের পার্থক্য করা হয়েছে কিনা এখানে? এবং উনি দাস হিসাবে বা গোলাম হিসাবে উনার কোনো অবমূল্যায়ন করা হলো ইসলামে? উনি ইসলামে আসছেন, উনি দাস হোক আর যাই হোক, তার মর্যাদা তাকে এত উঁচু করে দিলেন যে উনি সেনাবাহিনীর প্রধান হিসাবে তাকে দায়িত্ব দেওয়া হলো। আবার এই জায়েদ বিন হারিসা, হ্যাঁ, জায়েদ বিন হারিসার সন্তান হলো, তার সন্তান উসামা। এই উসামা দেখেন, গোলামের ঘরের গোলাম, আমরা কথা বলি না একটা, তো দেখেন গোলামের ঘরের গোলাম, অর্থাৎ উসামা, জায়েদ বিন হারিসার সন্তান উসামা, তেনাকে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? তিনি উসামাকে সেনাবাহিনীর সর্বাধিনায়ক বানিয়েছেন। আহ, আর আজকে আমরা মানুষকে কি পরিমাণ ঘৃণা করি। একসময় গোলাম ছিলেন, ওনাকে ওনার ঘরের সন্তান, ওনার সন্তান। আজকে আমরা রিক্সাওয়ালা, শ্রমিক, লেবার, আজকে আমরা যারা নিরীহ মানুষ, তাদের মেধার মূল্যায়ন আমরা করি না, তাদের যোগ্যতার মূল্যায়ন আমরা করি না, তাদের দক্ষতার মূল্যায়ন আমরা করি না। আমরা শুধু জাতভেদ করি, আমরা পার্থক্য করি। অথচ ওনারা দেখেন যে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গোলাম হওয়া সত্ত্বেও ওনাকে কত বড় মর্যাদার অধিকারী বানালেন। ওনার ছেলে হারিসা উসামাকে কত বড় মর্যাদা করে দিলেন। অতএব ইসলাম এগুলো সুস্পষ্ট দৃষ্টান্ত, উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেছেন আমাদের জন্য। অতএব কোনো রকম পার্থক্য করার সুযোগ আমাদের কোনোভাবেই করা উচিত না। ইমাম বুখারী, ইমাম বুখারী রাহেমাহুল্লাহ আলাইহি, তিনি কি, ইমাম বুখারী কত বড় একজন তাবিন ছিলেন এবং কত বড় একজন লোক ছিলেন। উনি ছিলেন অনারব, কিন্তু অনারব হওয়া সত্ত্বেও আরবরা ওনার এই বুখারী শরীফ কশিন কালো এমন কয় নাই যে বুখারী শরীফ গ্রহণ করা যাবে না। ঠিকই আরবদের কাছে সমাদৃত হয়েছে। অনারব হওয়া সত্ত্বেও ইমাম বুখারীর সমস্ত হাদিসগুলো আরবদের কাছে গ্রহণযোগ্য হয়েছেন এবং তারাও ইমাম বুখারীকে ইমাম হিসাবে তারা মেনে নিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ। এখানে জাতভেদ করেন না ওনারা, অথচ তিনি আরব দেশের লোক ছিলেন না।
ইমাম আবু হানিফা তিনিও তো অনারব, এত বড় একজন মর্যাদা সম্পন্ন ব্যক্তি, একটা মাযহাব হানাফি মাযহাব যাকে আমরা বলি, সেই ইমাম আবু হানিফা একজন অনারব হওয়া সত্ত্বেও তার এই মাযহাবকে আরবের মধ্যে গ্রহণযোগ্যতা দিয়েছেন। এ এমন ওনার মাযহাবকে চার মাযহাবের একটা মাযহাব হিসাবে স্বীকৃতি দিয়েছেন। উনি কিন্তু আরব না, অনারব হওয়া সত্ত্বেও। তাহলে এইভাবে ইসলাম কত সুন্দরভাবে আপনার কোনো পার্থক্য করে নাই, কোনো দেশ দেশের সাথে কোনো পার্থক্য করেন নাই, ভূখণ্ড ভিত্তিক কোনো পার্থক্য করেন নাই, এবং কালারের সাথে কোনো পার্থক্য করেন নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কৃষ্ণাঙ্গ ছিলেন, কত কালো ছিলেন, কিন্তু উনি সেই মদিনার মসজিদের আপনার মুয়াজ্জিন ছিলেন। তাহলে আমরা আজকে আমরা কত রকম পার্থক্য করি, আমরা জায়গায় জায়গায় পার্থক্য করি, আমরা আলেমরা পর্যন্ত একজন আরেকজনকে খাটো করে দেখার চেষ্টা করি, যার যোগ্যতা আছে তাকে আমরা অবমূল্যায়ন করি, আমরা যার যত বেশি মানে সুনাম আছে তাকে আমরা বেশি মূল্যায়ন করি। এই জন্য আমরা এই জাত ভেদ করা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। ইসলা ইসলামে রয়েছে সমতা, ইনসাফের ইসলামে রয়েছে সাম্য, ইসলামে রয়েছে ইনসাফ। আল্লাহ রাব্বুল আলামিন এই সাম্য এবং এই সমতা এবং এই ইনসাফ কায়েম করার জন্য আল্লাহ নির্দেশ করেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু ইন্নাল্লাহা ইয়ামুরু বিল বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দেন, আদেশ করেন ন্যায়পরায়ণতার এবং সদাচরণের আদেশ করেন ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করেছেন যে তোমরা কি করো, ন্যায়পরায়ণ হও, তোমরা সদাচরণ করো। তো ন্যায়পরায়ণ যদি হতে যান তাহলে তো আপনি কারোর সাথে কারোর কোনো পার্থক্য করার কোনো সুযোগ নাই। সকল স্তরের মানুষ, সকল দলের মানুষ, যে যেখানে সবাইকে আপনি কি করতে হবে, সমানভাবে মূল্যায়ন করতে হবে। ওয়াকালা আলাইহিস সালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যখন চুরি করার আইন তৈরি হলো, যখন জেনার আইন তৈরি হলো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইমুল্লাহ লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাকাত লাকাতাআতু ইয়াদাহা। মুহাম্মাদের বেটি, মুহাম্মাদের কন্যা ফাতেমা যদি চুরি করে, আমি তার হাতও কেটে দেব।
আজকে বলেন তো দেখি, পৃথিবীতে একজন বাদশা দেখেন যে এই ধরনের সাহস নিয়ে কথা বলতে পারবে? সবাই তো দলের লোক নিয়ে ব্যস্ত, দলের লোক সমস্ত মানুষ, একশো মানুষ হত্যা করলেও তার কোনো বিচার নেই, আর অন্য দলের লোক ছোট্ট একটু আঘাত করলেও তাকে জেলে কাটাতে হয়। এক দলের লোক হাজার হাজার কোটি টাকা পাচার করলেও তার কোনো জেল নাই, তার কোনো বিচার নাই। আরেক দলের লোক ব্যাংকে টাকা আছে, তারপরও তাকে কি কি চুরির নাম দিয়া বা তাকে বিভিন্নভাবে হয়রানি করে তাকে জেলে থাকতে হয়। তো এইটা হলো আমাদের আজকে মুসলমানদের সমাজের মধ্যে এটা একটা নিকৃষ্ট একটি স্বভাব, নিকৃষ্ট একটি চরিত্র। এই খারাপ চরিত্র থেকে বের হয়ে আসতে হবে। যদি আমরা বের হয়ে না আসি তাহলে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্ত হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য অত্যন্ত দরদি ছিলেন। তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ফাআইয়ুব আবদিন মুমিনিন সাবাবতুহু ফাজআল যালিকা লাহু কুরবাতান ইলাইকা। হে আল্লাহ, আমি যদি কোনো ইমানদারকে কোনো রকম কষ্ট দিয়ে থাকি তবে সেটিকে তুমি কিয়ামতের দিন ওই ব্যক্তির নৈকট্য অর্জনের মাধ্যম বানিয়ে দিও। আজকে আমরা কথাবার্তায়, আমরা আচার আচরণে, ব্যবহারে অসংখ্য বেয়াদবি করি মানুষের সাথে, মানুষ অসংখ্য অন্যায় করি। আমাদের মুখ দিয়ে এমন কথা উচ্চারিত হয়, প্রায় কথায় আমাদের ন্যায় বিচারই, ন্যায় বিচারের আপনার সাথে সঙ্গতি সঙ্গতি নেই। আমাদের সব কথাগুলো অন্যায়ের সাথে সঙ্গতিপূর্ণ। আজকে আমরা নিজের সন্তানের জন্য সব করতে রাজি আছি। নিজের সন্তান চুরি করলেও আমরা তাকে কী করি, তাকে সারাই দেওয়ার চেষ্টা করি। নিজের দলের লোকেরা যদি কিছু করে আমরা সারানোর চেষ্টা করি, কিন্তু কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। বরং মানুষকে জুডিশিয়াল রাইট ইসলাম পরিপূর্ণভাবে দিয়েছেন। জুডিশিয়াল রাইটস যেটা আছে সেটাকে ইসলাম পরিপূর্ণভাবে দিয়েছেন। কোনো রকম কোনো রকম খেয়ানত সুযোগ ইসলাম দেয়নি। আপনি জুডিশিয়াল যে রাইটস আছে এটা প্রত্যেকেই সমানভাবে দিতে হবে। গরিব হোক, ধনী হোক, রিক্সাওয়ালা হোক, শ্রমিক হোক, আপনার দলের লোক হোক, অন্য দলের লোক হোক, এই জুডিশিয়াল রাইটস আজকে আমরা দিচ্ছি না। আজকে আমাদের সব নষ্ট হয়ে গেছে। মুসলিম, অমুসলিম, খ্রিস্টান, ইহুদি, হিন্দু, বৌদ্ধ, যে যেভাবেই জুডিশিয়ালের আওতায় আসবে, যেই ন্যায় বিচার পাওয়ার সে পাইতেই হবে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, আদ্দিল আমানাতা ইলা মানে ইতামানাকা ওয়ালা তাখুন মান খানাকা। তুমি মানুষের আমানত মানুষের কাছে ফেরত দিয়ে দাও। তুমি যে দায়িত্ব, বিচারকের দায়িত্বের মধ্যে তুমি বসেছ, রাষ্ট্রীয় দায়িত্বের মধ্যে তুমি বসেছ, অতএব মানুষের যে আমানত তোমার কাছে দিয়েছে সেই আমানত পেয়ে তুমি পরিপূর্ণভাবে তুমি কী করে আমানতদার, এই আমানতদারিত্ব রক্ষা করো, আমানত আদায় করো, তুমি খেয়ানত করবা না। তুমি যখন বিচার করবে, তুমি যখন কোনো ন্যায় কোনো বিচার, তোমার ন্যায় বিচার করবে। অতএব এই ন্যায় বিচার হলো কি সকলের প্রাপ্তি, তোমার কাছে প্রাপ্তি। অতএব তুমি মানুষের আমানত, তোমার এই দায়িত্ববোধ থেকে, তোমার এই অবস্থান থেকে তোমার আমানতকে তুমি পরিপূর্ণভাবে আদায় করবে। হ্যাঁ, ওয়ালা তাখুন মান খানাকা, কারণ তোমরা ওই খেয়ানতকারীদের মতো তুমি হয়ে যেও না। ওয়ানে হেকুম বাইনাকুম বেমা আনজালাল্লাহ, তোমরা বিচার ফয়সালা করে দাও, ন্যায় নীতির বিচার করো। তবে এটা তোমরা মানুষেরা মানুষের বিধান দিয়ে তোমরা এটা করতে পারবে না। কি করবে তোমরা? ওয়ান হেকুম বাইনাহুম বেমা আনজালাল্লাহ, তোমরা আল্লাহ যা নাজিল করেছেন সেই বিধান দিয়ে তোমরা কি করো, ন্যায় বিচার করো। তোমাদের তৈরি মানব রচিত কোনো মতবাদ দিয়া, মানব রচিত কোনো আইন দিয়ে মানুষের কল্যাণ করা যায় না, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায় না, ন্যায় বিচার ইনশিওর করা যায় না। সেই জন্য আল্লাহর বিধান দিয়ে ওয়ানে হেকম বাইনাহম বেমা আনজালাল্লাহ, তোমরা বিচার ফয়সালা করো আল্লাহর বিধান মোতাবেক, আল্লাহর নাজিল করা বিধান মোতাবেক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ন্যায়পরায়ণতা ও সত্যের সাক্ষী হওয়ার নির্দেশ দিয়েছেন। কুনু কুনু কাওয়ামিনা বিল কিসত শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিহিম। তোমরা কি হয়ে যাও? আল্লাহর উদ্দেশ্যে তোমরা ন্যায়ের সাক্ষ্যদাতা হয়ে যাও। হ্যাঁ, ন্যায় ন্যায় সাক্ষ্যদানের ব্যাপারে অবিচল থাক অবিচল থাকবে অবিচল থাকবে এবং কোন কোনো সম্প্রদায়ের প্রতি কোনো রকম শত্রুতা প্রদর্শন করবে না, বরং তোমরা ন্যায় প্রদর্শন করবে, তোমরা সাক্ষ্য হবে, তোমরা যেই বিচার করবে সেই বিচার তোমরা ন্যায় বিচার করবে। যদি সে তোমার নিজের বাবা হয়, তোমার মা হয়, তোমার ভাই হয়, তোমার বোন হয়, তোমার আত্মীয় স্বজন হয়, তাহলেও তুমি কি করবে? ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। তুমি তোমার দলের লোকের কারণে, তোমার আত্মীয় স্বজনের কারণে, তোমার নিকটবর্তী লোকের কারণে তুমি কারোর উপরে অন্যায় বিচার করতে পারো না। তার তাকে তুমি তাকে তুমি সুযোগ সুবিধা দিতে পারো না, আর অন্যকে তুমি ক্ষতিগ্রস্ত করতে পারো না। অতএব তুমি আমানতদারি হিসাবে তুমি কি করো, তুমি ন্যায় বিচার করো, তোমরা সত্যের সাক্ষ্য হিসাবে তুমি কাজ করো। এমন বিচার করবে, তোমার এই বিচার দেখে এমন একটা স্বাক্ষর তৈরি হবে যে স্বাক্ষরটা দেখে অন্যান্য জাতি অনুসরণ করবে যে ইসলামই সত্য, ইসলামই সুন্দর। যদি কোনো হিন্দু আদালতে আসে, কোনো খ্রিস্টান আদালতে আসে, কোনো ইয়াহুদি আদালতে আসে, আর যদি সে যদি এটা ন্যায় বিচার পায়, তাহলে এটাই হবে তোমার জন্য একটা সাক্ষ্য, তাহলেই ইসলামের একটা সাক্ষ্য হবে এবং সেইটা প্রসার করবে, এতে করে ইসলাম সম্প্রসারিত হবে, ইসলামের প্রতি মানুষের বিশ্বাস জন্মবে। এই জন্য তুমি সাক্ষ্য হয়ে যাবে কি ন্যায় বিচারের মাধ্যমে, যেই দলের লোক হোক আর যেই মতের লোক হোক, যেই বর্ণের লোক হোক আর যে ধর্মের লোক হোক, তুমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এবং অন্যায় বিচার করতে পারবে না, এবং তুমি শত্রুতাবশত কারোর উপর তুমি অন্যায় বিচার করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কাওমি আলা আলা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে তোমরা রাগান্বিত হয়ে শত্রুতা বশত কোনো জাতির উপরে, কোনো গোত্রের উপরে, অন্য বর্ণের উপরে, অন্য ধর্মের উপরে, অন্য দলের উপরে তোমরা কি করবে না, তোমরা কোনো রকম অন্যায় বিচার করবে না, অন্যায় করবে না। তোমরা বরং এদেলু, তোমরা কি করো, ন্যায় বিচার করবে। এদেলু হুয়া আকরাবুল তাকওয়া, আর এই ন্যায় বিচারটা হলো কি, তাকওয়ার নিকটবর্তী, তাকওয়া, তাকওয়ার পরিচয়। অতএব তোমরা কি করবে, মানুষের উপরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। যদি তুমি এই নয় ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে ব্যর্থ হও এবং তুমি যদি কোনো ব্যক্তির উপরে শত্রুতাবশত অন্যায় বিচার করো, তাহলে এটাই হবে তোমার জন্য জমিনে ফাসাদ সৃষ্টি হোক, ফাসাদ সৃষ্টি করা, ফিতনা সৃষ্টি করা। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন, ওয়ালা তুফসিদু ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা ওয়াদউহু খাউফান ওয়া আল্লাহ বলে, তোমরা জমিনের মধ্যে অন্যায় বিচার করে, ন্যায় বিচারের পরিপন্থী কাজ করে তোমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করবে না, তোমরা জামানের জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করবে না, ফিতনা সৃষ্টি করবে না। ওয়াদউহু খাউফান ওয়া তামান, তোমরা আল্লাহকে ডাকো, তোমরা ভয়ে এবং আশা নিয়ে তোমরা কি করো, আল্লাহ আল্লাহকে ডাকো, আল্লাহর কাছে আল্লাহকে আহ্বান করো। অতএব তোমরা আল্লাহর বিধানের বাইরে কোনো রকম বিচার তোমরা করতে পারো না, আল্লাহর বিধানের বাইরে তোমরা কোনো বেইনসাফি করতে পারো না। এই জন্য ভাই আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষের অধিকার, মানুষের হক, যে যে দলের হোক, যে যে বর্ণের হোক, যে যেই মতের হোক, যে ধর্মের হোক, যখন আমি কোনো বিষয় ন্যায় ন্যায় বিচার করতে যাব, কোনো বিচার করতে যাব, সেখানে আমি ন্যায় বিচার করব, আমি আদল প্রতিষ্ঠা করব, আমি কেস সৃষ্টি করব, আমি কোনো প্রকার অন্যায় বিচার করব না। আজকে আমাদের দেশের মধ্যে, আজকে আমাদের জাতির মধ্যে এমন একটা অবস্থা হয়েছে, হত্যার হত্যা করেছে সাতজন আটজন হত্যা করেছে, হত্যার আসামি তার ফাঁসি হচ্ছে না, তার মৃত্যুদণ্ড হচ্ছে না, এবং প্রেসিডেন্টের কাছে গিয়ে তারা ক্ষমা পেয়ে যায়। বিশাল বড় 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 হত্যা, অত বড় অন্যায়কারী তারা আজকে সেরে যাচ্ছে। এইভাবে যদি আমরা অন্যায়কে প্রশ্রয় দিয়ে থাকি এবং ন্যায়কে প্রতিষ্ঠা না করি, তাহলে অচিরেই আল্লাহর গজব আমাদের জন্য নেমে আসবে এবং আমরা এই গজবের নিপতিত হয়ে আমরা সবাই কষ্ট পাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইনসাফ কায়েম করার এবং মানুষের হক মানুষকে ফিরিয়ে দেওয়ার এবং মানুষের অধিকার মানুষকে পরিপূর্ণভাবে ফিরিয়ে দেওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।